সাগর বা মহাসাগর নামটা শুনলেই চোখে ভেসে ওঠে দিগন্ত বিস্তৃত এক নীল জলরাশি। পৃথিবীর বুকে ছড়িয়ে থাকা এই বিশাল জলভাগের মধ্যে কোনটি শান্ত, কোনটি উত্তাল, আবার কোনটি রহস্যে ঘেরা। আজ আমরা চোখে দেখা বিশ্ব এই যাত্রায় ডুব দেব এমন এক মহাসাগরে যা একই সাথে পৃথিবীর অর্থনীতির চালিকা শক্তি এবং অপার রহস্যের আধার। বলছি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক বা অতলান্তিক মহাসাগরের কথা। এই রহস্যময় পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জানা অজানা এমন সব তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আটলান্টিক মহাসাগরের নামটি এসেছে গ্রিক পুরাণ থেকে। এর অর্থ অ্যাটলাসের সমুদ্র। গ্রিকদের বিশ্বাস অনুযায়ী টাইটান দেবতা অ্যাটলাস অনন্তকাল ধরে আকাশকে নিজের কাঁধে ধরে রেখেছিলেন। সেই পৌরাণিক দেবতার নাম থেকেই এই মহাসাগরের নামকরণ। তবে সবসময় এর নাম এমন ছিল না। 19 শতকের মাঝামাঝি পর্যন্ত দক্ষিণ আটলান্টিককে বলা হতো ইথিওপিয়ান সাগর। আবার ইংরেজদের কাছে এটি পরিচিত ছিল গ্রেট ওয়েস্টার্ন ওশেন বা বিশাল পশ্চিমা মহাসাগরের নামে। আকৃতির দিক থেকে আটলান্টিক মহাসাগর ইংরেজি এস অক্ষরের মতো। ইউরোপীয়দের কাছে এটি ছিল পুরাতন বিশ্ব। ইউরোপ আফ্রিকা থেকে নতুন বিশ্বকে পৃথককারী এক বিশাল জলপ্রাচীর বিজ্ঞানীদের ধারণা। প্রায় 18 কোটি বছর আগে জুরাসিক যুগে যখন পেনজিয়া ভাঙতে শুরু করে তখন থেকে এই মহাসাগরের জন্ম। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যার আয়তন প্রায় 10 কোটি 64 লক্ষ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় 20%। এর জলধারণ ক্ষমতা প্রায় 31 কোটি ঘন কিলোমিটার, যা পৃথিবীর মোট জলভাগের 29%। এর উপকূল রেখার দৈর্ঘ্য প্রায় 1,11,666 কিলোমিটার, যা দিয়ে পুরো পৃথিবীকে প্রায় তিনবার চক্কর দেওয়া সম্ভব। উত্তরে এটি ডেনমার্ক প্রণালী ও নরওয়েজিয়ান সাগরের মধ্যে দিয়ে আর্কটিক মহাসাগরের সাথে মিশেছে। দক্ষিণে আমেরিকার কেপ হর্নের কাছে প্রশান্ত মহাসাগরের সাথে এবং আফ্রিকার কেপ আগুলহাসের কাছে ভারত মহাসাগরের সাথে এর মিলন ঘটেছে। আটলান্টিকের গড় গভীরতা প্রায় 3646 মিটার বা প্রায় 12,000 ফুট। তবে এর সবচেয়ে গভীরতম স্থানটি হল পুয়ের্তো রিকো ট্রেঞ্চে অবস্থিত মিলওয়াকি ডিপ, যার গভীরতা 8367 মিটার বা 27,480 ফুট। অর্থাৎ এখানে মাউন্ট এভারেস্টের প্রায় পুরোটাই ডুবে যাবে। আটলান্টিকের পানি কি শীতল? এই ধারণাটি পুরোপুরি সঠিক নয়। নিরক্ষীয় অঞ্চলে এর পানি বেশ উষ্ণ। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলে এর তাপমাত্রা প্রশান্ত মহাসাগরের চেয়েও বেশি। আবার অক্ষাংশের উপর নির্ভর করে এর তাপমাত্রা ব্যাপকভাবে পরিবর্তিত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত এর উত্তরে ল্যাব্রাডর সাগর, বাল্টিক সাগর এবং ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। আটলান্টিক পৃথিবীর সবচেয়ে লবণাক্ত মহাসাগর। এর পৃষ্ঠের পানির লবণাক্ততা 3.3 থেকে 3.7% পর্যন্ত হয়ে থাকে। তবে এর সবচেয়ে অবাক করা বৈশিষ্ট্য হলো পানির রং। অন্যান্য মহাসাগরের পানি সাধারণত নীল দেখালেও আটলান্টিকের পানি অনেক জায়গায় সবুজ। এর কারণ হলো পানিতে থাকা প্রচুর পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন বা আণুবীক্ষণিক শৈবাল এবং জলজ উদ্ভিদ থেকে নিঃসৃত রঞ্জক পদার্থ। এই কণাগুলো সূর্যের আলোর সবুজ রঙকে বেশি বিচ্ছুরিত করে, ফলে পানি সবুজ ভাব দেখায়। 982 সালের দিকে ভাইকিং অভিযাত্রী এরিক the red প্রথম ইউরোপ হিসাবে এই মহাসাগরে পাড়ি দিয়ে গ্রিনল্যান্ডে বসতি স্থাপন করে। তবে 1492 সালে ক্রিস্টোফার কলম্বাসের আটলান্টিক পাড়ি দেওয়ার ঘটনায় ইতিহাস বদলে দেয়, যা আমেরিকাকে বিশ্বের সামনে তুলে আনে। শুধু জাহাজ নয়, আটলান্টিকে প্রথম মহাসাগর যা বিমান পথে পাড়ি দেওয়া হয়েছিল। 1919 সালে জন এলকক, আর্থার ব্রাউন একটি ছোট বিমানে করে কানাডা থেকে আয়ারল্যান্ডে উড়ে গিয়ে ইতিহাস গড়েন। ইতিহাসের সবচেয়ে বিখ্যাত জাহাজডুবির সাক্ষীও এই আটলান্টিক। 1912 সালের 14 এপ্রিল উত্তর আটলান্টিকের বরফ শীতল পানিতে একটি আইসবার্গের সাথে ধাক্কা লেগে ডুবে যায় তৎকালীন পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ RMS Titanic. এই দুর্ঘটনায় ১৫০০রও বেশি মানুষ প্রাণ হারায়, যা আজও মানুষের মনে গভীর দাগ কেটে আছে। আটলান্টিক মহাসাগর এক বিশাল অর্থনৈতিক ভান্ডার। পৃথিবীর মোট মাছের প্রায় 25% আসে এই মহাসাগর থেকে। কানাডার নিউ ফাউন্ডল্যান্ডের কাছে গ্র্যান্ড ব্যাংকস পৃথিবীর অন্যতম সমৃদ্ধ মৎস্য ক্ষেত্র। শুধু মাছই নয়, মেক্সিকো উপসাগর, উত্তর সাগর এবং গ্রিনি উপসাগরে রয়েছে প্রাকৃতিক গ্যাস ও অপরিশোধিত তেলের বিশাল মজুদ। বিজ্ঞানীরা ধারণা করেন এর তলদেশে প্রায় 2 লক্ষ টন সোনাও থাকতে পারে, যদিও তা উত্তোলন করা প্রায় অসম্ভব। বিশ্ব বাণিজ্যের প্রধানতম জলপথ এই আটলান্টিক। ইউরোপ ও আমেরিকার মধ্যে পণ্য পরিবহনের জন্য এর কোনো বিকল্প নেই। এই মহাসাগরকে কেন্দ্র করেই গড়ে উঠেছে New York, London, Rotterdam, Hamburg ও রিও ডি জেনিরোর মতো বিশ্বের ব্যস্ততম বন্দরগুলো। তবে আটলান্টিক শুধু সম্পদ বা সৌন্দর্যের নাম নয়, এর সাথে জড়িয়ে আছে রহস্য আর বিপদ। বারমুডা ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ এই মহাসাগরে একটি রহস্যময় অঞ্চল। এখানে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে বলে দাবি করা হয়। যদিও বিজ্ঞানীরা এর পেছনে বৈরী আবহাওয়া এবং মানব গঠিত ভুলকে দায়ী করেন, তবুও এই রহস্য আজও মানুষকে আকর্ষণ করে।
শক্তিশালী ঘূর্ণিঝড় বা হারিকেন সৃষ্টির অন্যতম প্রধান উৎস এই মহাসাগর। প্রতি বছর গ্রীষ্ম ও শরৎকালে আফ্রিকার উপকূল থেকে সৃষ্ট হওয়া হারিকেনগুলো ক্যারিবিয়ান অঞ্চল ও আমেরিকার উপকূলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এছাড়া গ্রিন উপসাগর এবং সোমালিয়া সংলগ্ন রুটে জলদস্যুদের আক্রমণ এই মহাসাগরের বাণিজ্যিক পথগুলোকে অত্যন্ত বিপজ্জনক করে তুলেছে। বিপদ আর রহস্যের পাশাপাশি আধুনিক পৃথিবীতে আটলান্টিক জন্ম নিয়েছে অন্যান্য সৃষ্টিরও। স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের উপকূলে সমুদ্রে 15 মিটার গভীরে তৈরি করা হয়েছে পৃথিবীর প্রথম আন্ডার ওয়াটার মিউজিয়াম। শিল্পী জেমস the care টেইলরের তৈরি প্রায় 300টি ভাস্কর্য এখানে স্থাপন করা হয়েছে, যা ধীরে ধীরে সামুদ্রিক বাস্তুতন্ত্রের অংশ হয়ে উঠেছে। কিন্তু এই অপরূপ মহাসাগর আজ সংকটের মুখে। শিল্প বর্জ্য, প্লাস্টিক দূষণ, কৃষি জমিতে ব্যবহৃত রাসায়নিক এবং জাহাজ থেকে নিঃসৃত তেল আটলান্টিকের পানিকে বিষাক্ত করে তুলেছে। এই জীববৈচিত্র্য আজ হুমকির মুখে। যে মহাসাগর কোটি কোটি বছর ধরে পৃথিবীতে পানি সঞ্চার করছে, মানুষের কর্মকাণ্ডে আজ তার প্রাণী বিপন্ন। আটলান্টিক মহাসাগর শুধু একটি বিশাল জলরাশি নয়, এটি ইতিহাস, অর্থনীতি, রহস্য এবং পানের এক জীবন্ত দলিল। এর প্রতিটি ঢেউ যেন নতুন গল্প তৈরি করে, তেমনি আমাদের মনে করে দেয় এর সুরক্ষার দায়িত্ব আমাদেরই। এই বিশাল অতলান্তিকের রহস্য হয়তো কোনোদিনও পুরোপুরি উন্মোচন করা সম্ভব হবে না, কিন্তু এর সৌন্দর্য এবং গুরুত্বকে রক্ষা করা আমাদের সবার কর্তব্য। আটলান্টিক মহাসাগর সম্পর্কে আজকের এই পর্বটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চোখে দেখা বিশ্ব এর পরের পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো।